আলাইকুম, রয়্যাল কোবরার হান্ড্রেড পার্সেন্ট লেদারে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু লোফারের কালেকশন। সো এখানে কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র হোলসেল পাবেন আপনারা। সো আমাদের কাছে রয়্যাল কোবরা সহকারে বিভিন্ন ক্যাজুয়াল শুজের কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সবগুলো নিউ মডেল, চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা কিন্তু সম্পূর্ণ রয়্যাল কোবরার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদার। এটা যে ইনসোলটা, এটাও কিন্তু আপনারা একটা খুলে দেখাই, একদম প্রিমিয়াম ইনসোল দেওয়া আছে, চায়না ইনসোল। উপরে আস্তরটা কিন্তু সম্পূর্ণ লেদারের হবে। অ্যান্ড জুতাটা দেখেন, এটা ফিনিশিংটা গাম প্লাস এখানে শিলি সহ করা আছে, খুবই প্রিমিয়াম। এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চুচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। সো আরেকটা মডেল আছে, এটা ব্ল্যাক কালার। সবগুলো কোয়ালিটি কিন্তু সেম, এটার এটার এবং যতগুলো দেখছেন এগুলো কোয়ালিটি এবং প্রাইস সবগুলো সেম, একদম রিজনেবল প্রাইসে। ধরতে গেলে আপনাদেরকে আমরা পানির দামে দিব এই লোফারগুলো। সারা বাংলাদেশে পাবেন কন্ডিশনের মাধ্যমে, স্টেড ফাস্ট এবং এসএ পরিবহন, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। সো চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ হবে এটার, একদম প্রিমিয়াম লোকের লোফারগুলো। অ্যান্ড বিভিন্ন ডিজাইন আছে, চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত ফুল সাইজ পাবেন রয়্যাল কোবরার। সো মার্কেটে কিন্তু এগুলো প্রচুর পরিমাণ প্রাইস, বাট আমাদের কাছে কিন্তু হোলসেলে একদম পানির দামে পাবেন। তো এগুলো কিন্তু শুধুমাত্র হোলসেল নিতে পারবেন, রিটেলের জন্য খুবই দুঃখিত, রিটেল আমাদের কাছে বর্তমানে এগুলো হবে না। ইন ফিউচার আমরা রিটেলটা চালু হবে না আমাদেরও, শুধুমাত্র হোলসেলই থাকবে। এটা হচ্ছে রয়্যাল কোবরার একটা মডেল। অনেকগুলো শুজ থাকে যেগুলো কাট সাইজ, সেগুলো আমরা মাঝে মাঝে আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা এই রিটেল দিয়ে থাকি, সেটা অল্প কয়টা। বাট আমাদের মেইন হচ্ছে হোলসেলার, যারা হোলসেল নেবেন তারাই শুধু নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। রয়্যাল কোবরার এই মডেলটা দেখেন, একদম প্রিমিয়াম এবং সবচেয়ে চিপেস্ট প্রাইসে। তো প্রাইসটা আমি হাইড রাখছি, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। একদম লোকাল কম দামের ভিতরে আপনাদেরকে দেবো রয়্যাল কোবরার এই কালেকশনগুলো, খুবই সুন্দর। চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে রয়্যাল কোবরার এই মডেলটাও। ফুল ব্ল্যাকের ভিতরে কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। রয়্যাল কোবরার আরেকটা মডেল, চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে থাকবেন। সো আমাদের কাছে এগুলো সোল কিন্তু টিপিআর সোল, এটা টিপিআর সোল হবে, এগুলো টিপিআর সোল, সবগুলো কিন্তু T P R sole, original T P R sole. এই রয়্যাল কোবরার আরেকটা মডেল, এটা কিন্তু খুবই ভালো দাম পড়বে পাইকারির তুলনায়, মানে এটা পানির দামে বলছি, দিতে পারবো না আপনাদেরকে, এটা খুবই এক্সপেন্সিভ প্রাইস পড়বে। সো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করবেন, এক হাওয়াই সোলার রয়্যাল কোবরা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট। অবশ্যই বাজার তুলনায়, মার্কেট তুলনায় আপনাদেরকে আমরা কম দিব, এতটুকু আপনাদের জন্য করতে পারবো অবশ্যই আমরা। তো রয়্যাল কোবরা ক্যাজুয়ালের ভিতরে আমাদের কাছে এই মডেলটা অ্যাভেলেবেল আছে শুধু।
এটা হচ্ছে আমাদের হাফ লোফারের কালেকশন রয়্যাল কোবরা। এটাও মার্কেট তুলনায় খুবই কম প্রাইসের ভিতরে আমাদের পাবেন, একদম হালকা ওয়েট লাগে, পানির ওয়েটের ভিতরে লেদারের কালেকশন, সম্পূর্ণ ভিতরে কিন্তু A to Z leather. And আপনাদের কিন্তু একটা ইনসোল দেখেছি, সেম ইনসোল পাবেন, সেম ইনসোল। অ্যান্ড এটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনারা নিতে পারবেন, শুধুমাত্র হোলসেল।